এই ভিডিওটি প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, আর বড়রা তোমরা তাড়াতাড়ি ঘরের এক কোনায় গিয়ে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা।
এই সাইকেলটা কতদিন ধরে পড়ে রয়েছে, জং ফং হয়ে গেছে, করে না। এই সাইকেলটা খরচা হবে বুঝলি? সাইকেলটা
শালা লোকজন নেই আশপাশে, কাকে জিজ্ঞেস করবো? দাদা, ও দাদা, শোনো শোনো, কি হয়েছে? বলছি ফাটা গামছা মস্তানের ডেরাটা কোথায় বলতে পারবেন?
আগে কি দরকার সেটা তো বলুন।
আমি আপনাকে বলবো কেন, ফাটা গামছা তাকেই বলবো, শুধু ডেরাটা কোথায় বলুন।
না বলবো না, কি দরকার আগে বলুন।
অত শত বলবো না, একটা বড় কাজ আছে।
চলুন চলুন আমার সাথে চলুন।
চলো।
কেন দোকানটা দেখি, আমি আসছি।
ওর নাম ফাটা গামছা কেন?
ও অনেক কাহিনী আছে, তুমি চলো।
চলো।
ব্যাগ বানা, ব্যাগ বানা।
দাদা বলছি না, আমাদের মাইনে বাকি তো, মাইনেটা দিলে ভালো হতো। আমার ছেলে না স্কুলের মাইনে বাকি, থমাতেরই মাইনে বাকি, তুই তো ম্যানেজ দাও দাদা।
দাদা আমারটাও দিতে হবে দাদা, বাড়ি বউ খুব কেলাচ্ছে, না দিলে হবে না, একটা সোনার হার কিনে দিতে হবে দাদা। হুম,
দাঁড়া, একটা কাজ আসলেই মিটিয়ে দেবো। আমার একটা কাজ আসুক, তোদের সবার মাইনে, কারোর তোরটাও মিটিয়ে দেবো, তোরটাও বাকি রাখবো না।
দাদি ফাটাটাটে ঠরেন ধরে বাড়াট
তোদেরকে বারবার বারণ করেছিলাম বিয়ে করিস নে, করিস নে, বুঝতে পারছিস তো এবারে? হ্যাঁ, একটা বানা।
আমার তো মনে হয় মানে তাহলে ডিস্টার্ব আছে, তুমি কি বুঝবে?
কি বললে, কি বললে?
দিত না দাদা, দিত না। ও বলতে যে তোমার ইচ্ছে হয়নি তাই তুমি বিয়ে তোলো নি, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
ধরো।
তাই বল, তোদের মতো বয়সে। হুম, বুঝছিস তো।
One hour later.
দাদা নতুন কাস্টমার এনেছি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়িয়ে সম্মান করি।
দাদা বসুন। এই দাদা বসার জায়গা দে, দাদা বসার।
কি দরকার বলো?
দরকার না থাকলে আসতে যাবো কেন? তোমার কি মুখ দেখতে এসেছি আমি?
না বললে বুঝবো কি করে? কাজটা তো বলবে আগে কি, তবে তো বুঝবো।
আরে বড় কাজ, তোমরা মনে হয় পারবে না।
নাম কি জানো তো? ফাটা গামছা মোস্তান। এমন কোনো কাজ নেই পারবো না। কি কাজ বলো? কি বলিস কালিয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর নাম তার মানে কালিয়া।
চায়ের দোকানে আমাকে সবাই কেলটুদা বলে চেনে, আসলে আমার নাম কালিয়া। আমি চা যেরম বানাই এটাও সেরম চালাই।
সাবাস কালিয়া।
সব বাদ দাও, কাজটা কি সেটা আগে বলো মস্তানকে।
শালা মনে হয়
আরে কাজটা কি আগে সেটা বলো, তাড়াতাড়ি সেটা বলো, কাজটা বলো।
একজনকে টপকাতে হবে।
কাজ তো কোনোদিন করিনি। আচ্ছা হয়ে যাবে,
কি হবে কি
কাজ হয়ে যাবে, কিন্তু মালটা একটু বেশি লাগবে।
টাকার চিন্তা করতেই হবে না, কেন পঞ্চাশ হাজার, আর বাকিটা কাজের শেষে।
মালটাকে পাবো কোথায়, চিনবো কি করে?
কত তত দিতে আছে না তুই?
কেন ফটো। হ্যাঁ, প্রতি রবিবার ওর বউর সঙ্গে দেখা করতে যায় চণ্ডীপুলে, ঠিক আছে?
তাই তো তুই তো না দেখি।
ফাটাদা তাহলে আসলাম। আচ্ছা দাদা একটা কথা ছিল, তোমার নাম ফাটা গামছা কেন?
এ অনেক গল্প আছে, কাজের শেষে তোমারে বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসলাম, কাজটা ঠিক মতো করে দিও। একটু জায়গাগুলো উঁচু করো।
দেখি এটা আমার কেমন চেনা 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 লাগছে।
আরে ছাড়, ওসব বাদ দে, কাজটা কি করে করবি সেইটা ভাব।
মালটার তো নামও জানা হলো না, পাবো কোথায় বাড়া?
আরে থাম না, কাজটা কি করে বলতে মাথা খাতা মাথা খাতা
কাজটা কি করে করবি সেটা মাথায় খাটা, মাইন্ড।
হ্যাঁ ছাড়, চ কাজে লেগে পড়া যাক।
মাদারের কাজ আছে, মালটা পুরো ফিনিশ তো দ্বিতীয়।
আরে সবই তো দিয়ে গেছে, নাম জানে কি হবে?
হুম ঠিক আছে, তাই হোক, চলো।
চল চল চল। দাদা বলছি রাস্তা তো আছে, একটু দিয়ে তো আমি আর ফোনটা হাফ মাই।
খা তোরা খা,
এই আমার একটু দে, আমার একটু দে, এই এই আমার একটু দে, আমার একটু দে, এই আমার আমার একটু দে, আমার।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে।
তোরা একাই খেয়ে নিলি, তোরা একাই খেয়ে নিলি।
Five hours later.
কারবার ভ্যাবলা ঠিক যা আছে তো, মালগুলো সেই চলে এসছে মনে হচ্ছে।
এই মালটা তো এইদিকেই আসছে।
ফাটাদা, মালটার তো তাহলে দুটো হাতি নেই। এ হ্যাঁ তো, হ্যাঁ তো, এই মালটা টপকানোর জন্য এত টাকা।
এই তাহলে চ, তাহলে চ চ।
চ চ চ। এইসব ভগা মারাদের নে কাঁসা কাঁসা
তোর খেল খতম।
এই ভাবলা, এই কানু, কে কোথায় আছে আয়। ওই ভাবলো কানু, ওদের টেনে নিয়ে চল।
চল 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 চল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ছোট ছোট
তারা ভালো করে বলি তো তেনা তেনা লাগছে।
ছোট তোরা চিনিস? তোরা চিনিস? তোরা চিনিস এটাকে? এটা হচ্ছে হাত কাটা সুরেশ, কোনদিন পাঙ্গা নেবি না, মনে রেখে জানো।
কি খাবো?
আমি বিড়ি গামছাটা
আমি আমরা বুঝতে পারিনি।
কেমন লাগছে?
এর নাম রুবেল, আমার ছেলে। আমি মনে করে কাজ করছিস, তোকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ।
তুই আমি সত্যি তুই আমাদের এলাকায় কাজ করবি?
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন,
আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Bye bye.
tata.